জামাত ইসলামী চায় এই দেশে সৎ লোকের শাসন কায়েম হোক। আমরা চাই এদেশে এমন একটি সমাজ কায়েম হোক যেখানে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, হাইজ্যাক থাকবে না, মদ থাকবে না, লুটতরাজ থাকবে না, যেখানে চাঁদাবাজি, টেন্ডারবাজি থাকবে না, বৈষম্য থাকবে না। এমন একটি সমাজ যদি আমরা কায়েম করতে চাই, তাহলে সৎ লোকের শাসন ছাড়া সম্ভব নয়। আর এই সৎ লোকের শাসন একমাত্র কোরআন ও সুন্নাহর ভিত্তিতে দেশ পরিচালিত হলেই সম্ভব। জামাত ইসলামী চায় এই দেশে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম হোক। তাই আপনাদেরকে যারা রয়েছেন সর্বসাধারণের নিকট আমরা এই আহ্বান জানাতে চাই, আসুন আগামী দিনে একটি সুন্দর, সমৃদ্ধশালী, বৈষম্যহীন সমাজ গঠন করার জন্য জামাত ইসলামীর সাথে আপনারা ঐক্যমত্য পোষণ করে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইন, সৎ লোকের শাসন কায়েম করতে চায়। যেই শাসন কায়েম হলে এদেশে থাকবে না কোনো জুলুম, নির্যাতন, থাকবে না কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি, সবাই সুখে শান্তিতে বসবাস করতে পারবে। এ ধরনের একটা পরিবেশ, এ ধরনের একটা সমাজ, এ ধরনের একটা রাষ্ট্র জামাত ইসলামী কায়েম করতে চায়। আপনারা কি রাজি আছেন? যদি রাজি থাকে তাহলে সামনের দিনগুলোতে জামাত ইসলামীকে সহযোগিতা করে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে সহযোগিতা করে আপনারা জামাত ইসলামীর কাজকে আগাই নেবে।
আল্লাহর পথে মানুষদেরকে ডাকছি, এই কাজের প্রতিদান আল্লাহই আমাদেরকে দিবেন, কি বলেন? এবং আমরা যে আজকে মানুষদেরকে আল্লাহর পথে আহ্বান করতেছি, এই কাজ নিঃসন্দেহে আল্লাহর সার্ভারে রেকর্ড হচ্ছে, হচ্ছে কি না? তো আমরা আমার আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ যেন আমাদেরকে শারীরিক সুস্থতা দান করেন এবং মানুষদেরকে বেশি বেশি আল্লাহর পথে আহ্বান করার জন্য যে যোগ্যতা দরকার, আল্লাহ যেন আমাদেরকে এটা দান করেন।
মুরাদনগর এবং বাঙ্গরাই আসন থেকে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে যাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে, আমরা চাই বাংলাদেশের বুকে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম হবে। এই উদ্দেশ্যে আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা গণসংযোগে বের হয়েছি। আল্লাহ বলেন, "ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।" তার কথার চাইতে আর কার কথা উত্তম হতে পারে? যে মানুষদেরকে আল্লাহর পথে ডাকে। তাই সেই ধারাবাহিকতায় আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আজকে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আপনারা এই স্বাধীনতার 53 বছর পেরিয়ে 54 বছরে পা দিয়েছে। আপনারা দেখেছেন অনেক শাসন, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীকে এখনো দেখার সুযোগ হয়নি। তাই আগামী দিনে সৎ লোকের শাসন এবং আল্লাহর আইন কায়েমের লক্ষ্যে এই সংসদে আপনাদের অঞ্চল থেকে জনাব আমাদের ইউসুফ হাকিম সোহেল ভাইকে নির্বাচিত করে এই সমাজ থেকে সন্ত্রাস, দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ গড়ার জন্য সহযোগিতা করবেন। আপনারা কি সকলে পাশে থাকবেন?